আসসালামু আলাইকুম। দি silent manor লিখেছেন Dayna Imrose Lucky, পাছে জান্নাত। উনিশশো বাহান্ন সাল, রাত ঠিক তিনটের কাছাকাছি। শীতের সময়ে রাতের সময়টা দীর্ঘ হয়। রাতের নিস্তব্ধতা যেন কাটতে চায় না। আজ প্রবল শীত। সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডবলীলা চলছে। বৃষ্টি থেমে গিয়েছিল রাত দশটার দিকে। তারপর থেকে সবকিছু স্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকালো, চারদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আঁতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করলো। পুনরায় চারিদিকে দেখল, কোথাও তার দাদির ছায়াও নেই। এরপর বিছানা ছেড়ে উঠে ঘরের আলো জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপলো, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা, কিন্তু অদ্ভুত ব্যাপার, সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি। তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলো ভয় পায়। ভূত নিশ্চয়ই আলো নিভিয়ে দিয়েছে, এখন মোমবাতি জ্বলছে। চাঁদের মৃদু আলো জানালা ভেদ করে ঘরে প্রবেশ করেছে। সেই আলো ধরে সে চারদিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করলো তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়ল। একবার ঢোক গিলল, গলা যেন অজানা কারণে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভেতর থেকে জলের শব্দ ভেসে আসলো। মায়ের যেন একটু স্বস্তি পেল, তার দাদু বাথরুমের ভিতরে আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। কাঁপা গলায় ডাকলো, দাদু তুমি কি বাথরুমে? না, সাড়া নেই কোনো। হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল। মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজা আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালে ঘাম জমেছে। মায়া ঢোক গিলে মর্মাহত কণ্ঠে বলল, দাদু তুমি কি বাথরুমে? ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভেতর থেকে কারো জবাব না এসে পুনরায় জলের শব্দ এলো। মায়া হকচকিয়ে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা পুরো খুলল। বালতি ভরে জল নিচে পড়ছে। ভেতরে কেউ নেই এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে পেছনে সরতে থাকে। ঠিক তখনই পেছনে কারোর সাথে ধাক্কা লাগলো। মায়া আ শব্দে চেঁচিয়ে উঠে পেছনে তাকিয়ে দেখল তার দাদু দাঁড়িয়ে আছে।
জয়ন্তন বিবি বলল, তুই এত রাইতে না ঘুমাইয়া হাঁটতাছস কেন? মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্তন বেগমের দিকে। সে যখন রাতে ঘুমিয়েছিল তখন তার পরনে একটা ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রং ঢং এখনো যায়নি। কিন্তু এখন সে মায়ার সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তো তুমি সাদা রঙের কাপড়ে কেন? জয়ন্তন বেগম সশব্দে হেসে উঠল। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্তন বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি দাদু আমার ওই পশ্চিমের নীরব প্রাসাদে লইয়া যাও, চল আইস লইয়া যাও। মায়া নাকচ করল, কিন্তু জয়ন্তন মায়ের কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতেই মায়া অনুভব করল তার মুখে জলের ছিটাফোঁটা পড়ছে। মায়ের কানে তখন বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তীর্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ও ম্যাম সাহেব, ঘুম থেকে ওঠেন, কত বেলা হইয়া গেছে। মায়া তখন লাফিয়ে উঠে বসল, খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখল জোরে জোরে ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারল স্বপ্ন দেখছিল। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, রাত শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সে কখন আপনার লেগে চা আনছি, আইসা দেখতেছি আপনি ঘুমাইতেছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতেছে, তাই ফ্যান ছাইড়া দিছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ করে দিতেছি, দিমু? মায়া বলল, তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগবো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা। আঙিনার ফোয়ারা থেকে তখন টুপটাপ জল পড়ছে। সকালে সূর্যের আলো পড়ে সিঁড়ি ঝিকমিক করছে যেন রূপোর ফোঁটা। বটগাছের নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর মামুদ আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুল বাগানে সকালবেলায় শিশিরে ভেজা গোলাপ আর বেলফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফোটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। বেগম সাহেবা তখন নামাজ শেষে ছাদের দিকে হাঁটছেন। সাদা মসলিনে ঢাকা মাথা, হাতে তাসবিহ। তিনি জানালার পাশে দাঁড়িয়ে দেখছেন দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট পালতোলা নৌকা। দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে, চা, নান রুটি, খেজুর আর এক ছোট বাটি সেমাই।
সাথে গরুর কলিজা ভুনা। আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছে। আলিমনগর গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের উপর ধুলিমাখা টিন। রাস্তা ধরে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশে অনুসরণ করে। সেই গ্রামের মাঝে আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়ায়। বাড়িটির চারিদিকে গাছপালা, চারপাশ সবুজ রঙের ঘেরা। চৌধুরী বাড়িটির নাম এক সময় বাগান বাড়ি ছিল। বাগান বাড়ি বললেই সবাই আলিমনগর এর চৌধুরী বাড়িটিই চিনত। আমজাদ চৌধুরীর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপ সাজানো হয়। চারদিকে গাছ গাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলেই সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছোঁয়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাসন বললে চিহ্নিত করে বাড়িটি। চৌধুরী বাগানে আমন্ত্রিত অতিথি থমাস সন এর সাথে আমজাদ চৌধুরী বসে আছেন। দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা, রুটি, সাথে থমাসের পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ানা খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করেন। আমজাদ চৌধুরী দীর্ঘ উনিশ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ডে ছিলেন। তখন তার সাথে সেই দেশের নাগরিক থমাস সনের পরিচয় হন। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান আনুমানিক বয়স ষাট ছুঁই ছুঁই এবং থমাস সনের বয়স আটান্ন বছর। ধবধবে সাদা শরীরের উপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছে থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন। থমাস সন চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রত্যুত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে। প্রাসাদটির নাম ছিল দি silent manor. একদম গ্রামের উপরে পাহাড়ের ঢালুতে। তার চারপাশে কালের ভাঁজে পুরনো বন আর এমন গাছপালা যার ভিতরে দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেন যেতে চায় না। বর্ণনা এমনটি ছিল। আমজাদ চায়ে চুমুক দিলেন। বর্ণনা? তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস? থমাস বলে মৃদু হাসল আমজাদ। থমাসন সরল জবাব দিল, আমি একটা বইতে পড়েছি, কিন্তু আমি ভেবেছি আলিমনগরে এবং সাইলেন্ট ম্যানর সবকিছু কাল্পনিক। কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটি সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানরের অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সেই প্রাসাদ সম্পর্কে কিছু জানি না। আমজাদ হেসে উড়িয়ে দিল থমাসের থমাসনের বক্তব্য।
এসব কাল্পনিক। হয়তো গ্রামটি আমাদের গ্রামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাসন উদ্ভ্রান্ত মনে বলল, কিন্তু আমজাদ, বইটির লেখক উল্লেখ করেছে প্রাসাদটি একসময় অন্য রূপে ছিল। চারপাশ ঝলমলে আলোয় ভরা ছিল, সঙ্গীত আর নৃত্যের সুর গুঞ্জরিত ছিল। ফল, মিষ্টি আর সুস্বাদু ভোজের সুবাস ভেসে আসত। অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত। ফুলের সাজসজ্জা, সুগন্ধি আর ঝর্ণার কলকল ধ্বনি মিলিয়ে দিত এক অন্যরকম অনুভূতি। সেই রঙিন দৃশ্য একসময় ধুলোর রূপ নেয়। হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায়। থমাস থেমে একটি সিগারেট ধরালো। আমজাদ বলল, এটি শুধুমাত্র বিনোদের বিনোদনের জন্য তৈরিকৃত বই। এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু থমাসের কৌতূহল গেল না। সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, লেখক আরও উল্লেখ করেন, প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাতেন আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে। কাহিনী অনুযায়ী আঠারোশো সত্তর সালের জমিদার।